হ্যালো বন্ধুরা, মা লক্ষ্মী কিচেনে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি কচু বাটা করা হবে। এখানে আমি নিয়েছি ছোলা কচুর গোড়াটা, ভালো করে ছুলে নিয়েছি। এটা আজকে আমি বাটা বানাবো। বাটা বানানোর জন্য আর কি কি লাগছে সেই সমস্ত রেসিপি তোমাদের দেখাচ্ছি। এখানে নিয়েছি নারকেল কুচি, কাঁচা লঙ্কা। একটু ঝালটা বেশি দিব, যেহেতু এটা কাঁচাই বাটা হবে তাই ঝাল বেশি দিব, এটা কাঁচাই খাওয়া যাবে। তাই এখানে নারকেল কুচি আর কাঁচা লঙ্কা নিয়েছি। আপনারা চাইলে এটা সর্ষে, কালো সাদা সর্ষে অথবা কালো সর্ষে, রসুন দিয়ে বাটা করতে পারবেন। আমি এটাও রেসিপি আমার ইউটিউব চ্যানেলে ছাড়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। তা এখন আমি সবার প্রথমে কচুটা মিক্সচারে দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি। এখন আমি নারকেল আর কাঁচা লঙ্কাটা ঢেলে দিচ্ছি। নারকেল আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, স্বাদ মতন লবণ। তারপরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল একটু বেশিই দিব। এখন আমরা মিক্সচারে পেস্ট করে নেব। পেস্টটা হয়ে গেছে, দেখো কচু বাটা হয়ে গেছে। দেখো তো একটু লবণ ঝালটা,
এই যে
লবণ ঝাল লঙ্কা সব দেখবা।
দেখেছেন, আঙুল মধ্যে নিয়েছি, এর টেস্ট হচ্ছে। সেই সেই আহ কি শান্তি, গলা ধরে না, যা লাগছে না হেভি।
গলা ধরাই
গরম ভাতের সাথে সেই একবার খেলে মন চাবে।
তাই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। মা লক্ষ্মী কিচেন এরকম নতুন নতুন রেসিপি দিবে, আপনারাও এইভাবে কচু বাটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। এই বলে ভিডিওটি এনে শেষ করছি। নমস্কার বন্ধুরা।